আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. HSC 25 batch যাদের ইন্টারমিডিয়েট লাইফে এতদিন গ্যাপ ছিল, অনেক কিছু পড়ো নাই, অনেক চ্যাপ্টার বাদ দিচ্ছ, শেষ মুহূর্তে এসে বুঝতে পারতেছে যে তোমার এ প্লাসটা প্রয়োজন, কারণ এ প্লাস না পাইলে আসলে অনেক ভর্তি পরীক্ষা থেকে তুমি আগেই পিছিয়ে যাবা। তো এখন এই মুহূর্তে কীভাবে পড়াশোনা করলে এ প্লাস পেতে পারো, বিশেষ করে গ্যাপ যাদের আছে এই পাবলিকটাই বেশি আমি আশা করি এই ভিডিওটাতে কী করবা। দেখো, প্রথমত হচ্ছে যে মাইন্ড সেট আপ করে নাও যে তোমাকে পড়াশোনাটুকু একটু বেশি করতে হবে। অর্থাৎ তোমার যেই ফ্রেন্ড মনে করো যে আগে আস্তে ধীরে ধীরে পড়াশোনা করে আগাইছে একটু একটু করে, তো তুমি আসলে ওর মতো করে আগাইলে হবে না। তার হাতে সময় ছিল, তোমার হাতে সময় নাই। সে হচ্ছে ধরো 1 কিলোমিটার রাস্তা সে 20 মিনিটে হেঁটে যাচ্ছে এবং তোমার হাতে 20 মিনিট নাই, তোমার হাতে আছে 5 মিনিট। তুমি কি হেঁটে গেলে হবে নাকি দৌড় দিতে হবে? Run fast. So এখন হচ্ছে রান ফাস্টের সময়, তুমি করবা হচ্ছে রান ফাস্ট। তুমি যেটা করবা, একটা প্রপার একটা রুটিন বানাবা, তারও আগে একটা রুমে ঢুকবা, বারবারই বলে একটা রুমে ঢুকবা এবং তোমার হাতে মেটেরিয়ালস হিসেবে থাকবে শুধুমাত্র ইন্টারের যে ফেমাস টেক্সট বই এবং টেস্ট পেপার। আবার বলতেছি, টেস্ট পেপার মাস্ট। টেস্ট পেপারে যেটা থাকে যে ধরো তোমার physics, কেমিস্ট্রি, math, biology তে অথবা অন্যান্য সাবজেক্টে তোমার বিগত বোর্ডের কোয়েশ্চেনগুলো থাকে, বিগত সালগুলোতে যেগুলো আসছিল, তো তোমার যেটা দরকার ওগুলো সলভ করার প্রয়োজন। কারণ তুমি এই মুহূর্তে সব কিছু একদম পরে শেষ করে ফেলতে পারবা না এবং সব কিছু পরীক্ষা আসেও না। দেখবা যে বোর্ডে গেলে বারবার বারবার সেম টাইপের জিনিস টিচাররা কোয়েশ্চেনে দিচ্ছেন, বারবার বারবার রিপিট করতেছেন। তো তুমি ওইগুলো আগে অ্যানালাইসিস করবা, টেস্ট পেপার থেকে ওগুলো সলভ করতে থাকবা এবং যেই টপিকটাতে প্রবলেম হবে, যেটা মনে করতেছো যে তোমার গ্যাপ আছে, ওইটা তুমি একটু ইউটিউব থেকে অথবা তুমি যদি কোনো একটা ভাই পার্সোনালি রেখে দিতে পারো যে আগামী একটা মাস দেড়টা মাস আমাকে উনি আমার প্রবলেম সলভ করে দিবে, এটা বেটার হয়। কোনো ইয়াতে ভর্তি হবে না, মানে কি বলা যায়, একাডেমিক কোনো কোর্সে ভর্তি হবে না। এখন ভর্তি হবার তোমার এমন কোনো রিভিশন কোর্সে ভর্তি হতে পারো, বা রিভিশনের সাথে তুমি তাল মিলাইতে পারবা বলে আমার মনে হয় না, কারণ তোমার তো গ্যাপ আছে, তাই না? গ্যাপের জন্য একজন ভাই অথবা তুমি তোমার মতো করে রুটিন সাজায়া যেই যেই প্রবলেমগুলো ফেস করবা টেস্ট পেপার থেকে, ওইটা ইউটিউব থেকে পার্টিকুলারলি দেখে নিবা, এটা বেটার হয়, টাইম বেঁচে যায়, সব কিছু বেঁচে যায়, তাই না? একটা কাজ করতে পারো, যেটা আমি মনে করি আর কি, যে তুমি যেটা করতে পারো যে ওই যে চ্যাপ্টারগুলো তুমি পড়ো নাই, যে চ্যাপ্টারগুলো তুমি একদম গ্যাপ করে ফেলছো, ওগুলো তুমি বাদ দিয়ে দাও। মনে করো তুমি অর্গানিক কেমিস্ট্রি পড়ো নাই, বাদ দিয়ে দাও, এই মুহূর্তে বাদ দিয়ে দাও, বুঝছো? তুমি যেগুলো পারো ওগুলোতে তুমি সময় দাও। অর্গানিক কেমিস্ট্রি থেকে ধরো দুইটা কোয়েশ্চেন আসছে, তো তোমার দুইটা কোয়েশ্চেন ছাড়াও তুমি বাকিগুলো থেকে তোমার ফুল আনসার করতে পারতেছো, তাই না? মনে করো ইন্টিগ্রেশন চ্যাপ্টার তুমি একদমই দেখো নাই, ওইটা বাদ দিতে পারো। বাট হ্যাঁ, তুমি চাইলে ধরতে পারো, যেহেতু সময় আছে, তুমি চাইলে এটা শেষ করে ফেলতেই পারো যদি প্রপার ওয়েতে আগাইতে পারো। যদি নিজে নিজে তুমি এখন র্যান্ডমলি সলভ করা শুরু করে দেখবা যে দেড় মাস চলে গেছে, তোমার সিলেবাস শেষ হচ্ছে না। তো সেজন্য একটা প্রপার প্ল্যান দরকার, তাই না? তো প্ল্যানটা তুমি কীভাবে করবা? প্ল্যান করবা যে তুমি কি পারো কি পারো না। সাদা পেজ নিবা, যে এক সাইডে লিখবা যে আমি কী কী জিনিস পারি। এটা মনে করো যে physics এর কথা মনে করো, physics ফার্স্ট পেপার, এরকম করে প্রত্যেকটা সাবজেক্টই চিন্তা করবা। বাট একটা উদাহরণ দিই, দেখবা যে আমি ভেক্টরের এই এই জিনিসগুলো পারি, বাট আমি ভেক্টরের আপেক্ষিকতা পারি না, বাট আপেক্ষিকতা তোমার বোর্ডে আসতেছে। তো মানে তুমি দেখো অ্যানালাইসিসের সাথে মিল রেখে তোমার আন্ডারস্ট্যান্ডিংটাকে একটা জায়গায় লিঙ্ক আপ করতেছো। তো এই লিঙ্ক আপের জায়গায় যেটাতে গ্যাপ আছে ওইটাই তুমি হচ্ছে আস্তে আস্তে করে সলভ করবা, সাথে পারা জিনিসগুলো তুমি আস্তে আস্তে দেখবা যাতে করে পারা জিনিস ভুল না হয়। আর শেষ মুহূর্তে আমি বলবো যে গ্যাপ দিও না। তোমার ডিপ্রেসড লাগে, তোমার ভালো লাগতেছে না, তোমার দুনিয়ার যত ঝামেলা হোক গ্যাপ দিও না, গ্যাপ দেওয়া যাবে না, একদিনও গ্যাপ দিবে না। পড়াশোনাকে কনসিস্টেন্সি বজায় রাখবা যাতে একদিনও যাতে গ্যাপ না হয়, যেহেতু সময় কম, তাই না? একটা রোবোটিকভাবে থিঙ্ক করবা। সর্বশেষ হচ্ছে পরীক্ষা দিবা, শেষের দিকে পরীক্ষা দিতে পারো মডেল টেস্ট, অথবা এখনও দিতে পারো, এখন দিলে হয়তো মার্ক কম পাবা, ডিপ্রেসড হয়ে যাবা। শেষের দিকে যে মডেল টেস্ট দিও অ্যাটলিস্ট, যাতে করে প্রবলেম ফেস করতে না হয়। সো আরও যদি কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করে জানাইও, অথবা আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ।